তো hello guys, welcome my প্রবাসী ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আজকে আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি আবার সেন্টার ওয়্যার হাউস। অনেক দিন পর, আজ মাসখানেক পর যাবো সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। দেখ জানো যে সেন্টার ওয়্যার হাউসের ভিডিও এখন আসে না কেন, সেন্টার ওয়্যার হাউস বন্ধ বলে ভিডিও আসে না। তো আজকে আমি যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস ক্যাম্পের সামান আনতে, কিছু নতুন সামান, যে সামান আমি আগে কোনো দিন গাড়িতে চাপাইনি সেই সামান আজকে আনতে যাচ্ছি। তো চলো দেখি মিলেমিশে কি আজকে কি সামান আমি পাচ্ছি, নতুন সামান, কি নতুন সামান এমন আমাকে দিবে গাড়িতে লোড করে, তা সেটাই দেখা যাক। তো সেটা দেখার জন্য চলো আমার সাথে থাকো সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো তো আমার সাথে থেকে ভিডিওটা এনজয় করো। আর দেখতে পাচ্ছ আমার সাইডে টেলারগুলো এখনো দাঁড়িয়ে আছে, এদের নাইটে ডিউটি হয়, ডেতে ডিউটি নেই, এরা সব দাঁড়িয়ে আছে। আর আমি আমার ডাইনার কাছে দাঁড়িয়ে আছি, আমার ধান্নু। তো আমার গাড়ি আমি নিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো যাই, রাস্তার হালটা দেখি। আজকে কতদিন পর যাচ্ছি সেন্টার রয়েছে, এক্সাইটিং হয়ে গেছি, মানে রাস্তার কি হাল না কি কিছুই জানি না। তো চলো মিলেমিশে দেখি একটু রাস্তার কি হাল। রাস্তার হালটা দেখার পর সেন্টার যে কি সামান লোড হচ্ছে সেটাও দেখবো। তো চলো রাস্তায় দেখাই, ভিডিও বেশি বড় না করে রাস্তাটা দেখিয়ে দিই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ রোডে সেরকম ভিড় নেই, মানে ট্রাফিক নেই। আর এই রোডটায় দেখতে পাচ্ছ একটু গাছের চাপ আছে এই রোডে। আর আমার সামনেওয়ালা গাড়ি যে কি করে গাড়ি চালাচ্ছে আমি কিছু নিজেই বুঝতে পারছি না, কেন শালা কখন স্লো করছে কখন ফাস্ট করছে কিছুই জানি না। তো তার জন্য আমাকে ওভারটেক করে একে পার হতে হবে, ওভারটেক না করলে কিছু করার নেই। তো ওভারটেক না করে আসতেও পারবো না, কেন গাড়িটা এতই স্লো চলছে যে কিছুই বুঝতে পারছি না। আর দেখতে পাচ্ছ রোড আগে কত ক্লিয়ার, পুরো রোডে ক্লিয়ার আছে, কিন্তু এত স্লো স্লো আসছিল কিছুই বুঝতে পারিনি। তো ওর পেছু পেছু এসে আমার প্রচুর টাইম লস হয়ে গেল। আর এই রোডটার একটাই খাসিয়াত আছে, কেন এই রোডে ক্যামেরাটা কম আছে, তুমি স্পিড ভাগাতে পারো। যে প্রতিদিন আসে এই রোডে সে জানবে যে এই রোডে ক্যামেরা কোথায় কোনটা আছে। আর যে নতুন আসবে সে একটু ভয়ে ভয়ে গাড়ি চালাবে এই রোডে। তো আমার ভয় নেই, আমি কেন পুরো রোডটাই জানি যে কোথায় ক্যামেরা আছে না আছে, আমার পুরো রোডটা জানা আছে। যে এরকম একটা এখানে ক্যামেরা আছে, এইখানের পর এখন কত দূরে যে ক্যামেরা আছে তার ঠিক নেই। এখান থেকে কমসে কম দশ বারো কিলোমিটার পর একটা আর একটা ক্যামেরা আছে। তো আর একটা ক্যামেরা পার করে আমি আমাদের সেন্টার ওয়্যারহাউস চলে যাবো, তাহলে না ওই ক্যামেরাটা পার হলেই হলো। আর দেখো এই রোডটা হচ্ছে বিনা নো এন্ট্রি রোড, এই রোডে নো এন্ট্রি থাকে না, এই রোডে চব্বিশ ঘন্টায় বড় গাড়ি ছোট গাড়ি সবই চলতে থাকে। কেন এটা হচ্ছে আউটসাইড রোড, এটা হচ্ছে সিটির বাইরের আউটসাইড রোড। তো এই রোডে স্টোর বা বড় বড় ই মানে গোডাউন সব এই রোডেই হয়। কেন এই রোডগুলো আউটসাইড রোড, নো এন্ট্রি থাকে না। দেখতে পাচ্ছ ওই সাইডের রোডের যে বড় বড় ট্রেলারগুলো যাচ্ছে।
ট্রেলারগুলো যাচ্ছে কেন নো এন্ট্রি নাই বলে ট্রেলার যাচ্ছে, এই রোডে নো এন্ট্রি লাগেও না কোনো সময়। আমার আগে দেখতে পাচ্ছি একটা বড় ট্যাঙ্কার বেরোচ্ছে মেন রোড যাওয়ার জন্য সাইড রোড থেকে, তো নো এন্ট্রি নেই বলে এইসব হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন সৌদি আসবে তাদের জন্য হেল্পফুল হবে, কেন কোন রোডে নো এন্ট্রি থাকে না থাকে সেগুলোও আমি বলে দিই তার জন্য। তো চলো দেখাই যে আমরা আজকে সামান লোড করব, তো কি কি সামান লোড হবে সেটা দেখাই। আজকে ইন্টারেস্টিং আছে সামান লোড করাতে, মানে আজকে নতুন কিছু সামান লোড হবে যে সামান আমার গাড়িতে কোনো সময় লোড হয়নি। তো আমিও এক্সাইটেড আছি দেখার জন্য যে কি সামান লোড হবে। তো চলো আমরা মিলেমিশে দেখি সামান লোড করি গাড়িতে, দিয়ে তারপর দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি গাড়িতে chemical sorry chemical oil load করেছি, ইঞ্জিন অয়েল। তো দেখতে পাচ্ছ আমার গাড়িতে বারোটা ইঞ্জিন অয়েল আছে। তো ইঞ্জিন অয়েল কতটা ভারী হয় বুঝতেই পারছো। তো ইঞ্জিন অয়েল লোড করার পর এখন আমি তিরপল বাঁধবো। তো চলো তিরপল বেঁধে তারপরে ভিডিও কন্টিনিউ করি। আগে তিরপলটা বেঁধে নিই, তারপর ভিডিও কন্টিনিউ করবো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। যারা নতুন আসবে তাদের জন্য হেল্পফুল হবে, কেন এরকমভাবে লোড করার পর তারপরে তিরপল বাঁধতেই হবে, না বাঁধলে মুখালফা মেরে দেবে রোডে। তো চলো তিরপল বাঁধি, তারপরে দেখা হচ্ছে। তো আমার তিরপল বাঁধা শেষ, তিরপল বাঁধা হয়ে গেছে। তো এটা তিরপল না, এটা হচ্ছে নেট। এই নেটটা বাঁধলে অসুবিধা নেই, কেন এখানকার রুলস কিছু না কিছু বাঁধতে হবে। তো আমরা এই নেট বাঁধি, নেট হচ্ছে খুব হালকা জিনিস। তো নেট বাঁধা শেষ, এখন আমি যাওয়ার জন্য রেডি। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ভালো থেকো। আর যারা নতুন সৌদি আসবে তাদের জন্য হেল্পফুল হবে এইসব ভিডিও। দেখতে পাচ্ছ এরকমভাবে তিরপল বাঁধতেই হবে। তো এগুলো বাঁধা অবশ্যই শিখে চলে, অবশ্যই শেখার চেষ্টা করবে যে এরকমভাবে বেঁধে নিয়ে যাওয়ার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর।